আচ্ছা, কমরেড, আপনারা জানেন যে আজকে অভয়াকাণ্ডের এক বছর পূর্ণ হলো, সেই সাথে আমাদের তামান্না খান বাচ্চা মেয়ে খুন হয়েছে এবং বাইরের রাজ্যে আমাদের বাংলা ভাষীদের উপর বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে। সেই সাথে এসআইআর এর নাম করে সাধারণ গরিব মানুষের উপর একটা প্রশাসনিক জুলুম চলছে। এর প্রতিবাদে আজকে আমরা মিছিল করলাম। আমাদের রাস্তা একটা অন্য ছিল, কিন্তু প্রশাসনিক কিছু ব্যাপার আছে, তার জন্য আমাদের রাস্তাটাকে শর্ট করতে হচ্ছে। এই বিষয়ে আমাদের এখানে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন আমাদের পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড মকসেদুল ইসলাম।
কমরেড বন্ধুগণ, আজকে সারা পশ্চিমবাংলায় অভয়ার মৃত্যুর এক বছর বিচারহীন অবস্থায় আছে। দোষীরা এখনও শাস্তি পায়নি। শুধুমাত্র একজন সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঠা করে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করা হয়েছে, তার যাবজ্জীবন কারাদণ্ডের কথা বলে সমস্ত ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আজকে সারা পশ্চিমবাংলায় সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন। অভয়াকাণ্ডের সাথে যে সমস্ত দোষী ব্যক্তিরা যুক্ত আছে, তাদের অবিলম্বে গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং অদূর ভবিষ্যতে যাতে আমাদের রাজ্যে অভয়াকাণ্ডের কোনো পুনরাবৃত্তি না ঘটে, তার জন্য প্রশাসনকে সজাগ সচেতন দৃষ্টি রাখতে হবে। যদিও আমরা এই প্রশাসনের উপর বিন্দুমাত্র বিশ্বাস রাখতে পারছি না। আজকে তার এক বছর পূর্ণ হয়েছে, আমরা বামপন্থীদের রাস্তায় এবং বিভিন্ন কর্মসূচি করবার মধ্য দিয়ে আমরা আজকে এটা পালন করছি। আমাদের এখানেও আমরা মাইকটা নিয়ে আজকের এই কথা বলবার কথা ছিল, কিন্তু প্রশাসনিক কিছু জটিলতার কারণে মাইকটা নেওয়ার পারমিশন পাওয়া যায়নি, ফলে খালি গলায় আমাদের বলতে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কর্মসূচি আছে, তারা কি কর্মসূচি করছেন আমরা জানি না। রাজ্যের মানুষ যখন বিচার